কেন বিচার দিন ওইটার তানে তাও মোর ননন আছে না মোক ডেঙাছে। মোর নননের বাড়ি যোগপাড়া।
বিয়ের তিন মাস পরেই শুরু হয় মারধর ও নির্যাতন। বাড়ি থেকে বের করে দেয় স্বামী, ননদ ও শ্বশুরবাড়ির লোকজন। এরপর থেকে তিন মাস ধরে বাবার বাড়িতে নয় মাসের গর্ভবতী গৃহবধূ খাদিজা আক্তার। ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার ভানোর ইউনিয়নের বাঙ্গাটুলি গ্রামের আমিরুল ইসলামের মেয়ে খাদিজা।
ও তিন মাস পর থেকে মোর সঙ্গে নির্যাতন করছে, মাঝে দু চেয়ারম্যান
দুই বছর আগে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় উপজেলার বড় পলাশবাড়ী ইউনিয়নের পারুয়া গ্রামের ইয়াসিন আলীর ছেলে রুবেলের সঙ্গে। এ ঘটনায় Baliadangi থানায় লিখিত অভিযোগ দিয়েছে খাদিজার পরিবার।
মাঝে দু চেয়ারম্যান বিচার দিন, ওই কারণে বাবু মোক ই করছে, মারপিট করছে, চুল্লা ধরে ডেঙাচ্ছে, বাইরকে দিচ্ছে। মোর বাপ তো দিন করে দিন খাচ্ছে, ওমা দুই লাখ টাকা নিলে নিলে গেলে ওমা মোক বাড়ি ঢুকপাই নি দিবে।
এই যে জিবলাতে বেহা দিও সেলা থেকে নির্যাতনের শেষ নাই। এত নির্যাতন সহা যাবে? শেষে নির্যাতন করতে করতে ছটা মোট এই কয়েকদিন আগে জাহানে পাঠা দিয়ে পাঠা দেওয়ার পর এই যে সেলাতে তিন মাস দশ দিন হচ্ছে, তিন মাস দশ দিন হচ্ছে, এই পর্যন্ত কোনোদিন খোঁজ খবর নেয়নি। এর আগে তিন চারবার মাঝের মেম্বার বিচার দেওয়া গিয়ে বেশ কয়েকবার বিচার দিয়ে উমাটানি মানে এই মোর বেটিরা ভাত খাওয়া পাচ্ছে, থালিকার শেয়াল আছে, বুড়ি লোকটা সন্মাটা এই বয়সে কপট লাট ঠুকছে, চুল্লা ধরে উঠাচ্ছে, বা ননটা হচ্ছে চুল্লা ধরে ডাঙাচ্ছে।
অভিযোগের বিষয়ে বক্তব্য নিতে একাধিকবার চেষ্টা করেও ফোন ধরেনি গৃহবধূর স্বামী রুবেল। আর পুলিশ বলছে বিষয়টি তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।